আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের মুরগিকে আরডিবির রানীক্ষেতের ভ্যাকসিনটা করাবো। তো আমাদের বর্তমানে চারটা বড় টাইগার মুরগি আছে এবং দেশি মুরগি আছে পাঁচটার মতো বড় মুরগি। ওইগুলাকে আমরা আরডিবির বেশি ভ্যাকসিনটা করাবো রানীক্ষেতের। এটা এখন করানোর কারণ হচ্ছে যেহেতু শীত চলে আসছে, সে এজন্যই আমরা আগে একটা ভ্যাকসিন করবো, আজ শীত শেষের দিকে একটা ভ্যাকসিন করব। তো বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো এখানে উপরের ঢাকনাটা আমরা খুলে নিছি। তো এটা অবশ্যই মিক্স করার জন্য আগে আপনারা ডিস্টিল ওয়াটার তৈরি করবেন। ডিস্টিল ওয়াটার তৈরি করার জন্য আপনারা পানিকে সর্বোচ্চ তাপমাত্রায় গরম করে পরে ঠান্ডা করে নেবেন। গরম করলে ওইটা আর কি ভালো হবে। পরে ওইটার একশো এম এল পানির সাথে একটা একশো ডোজ মিক্স করে নেবেন এবং প্রতিটা মুরগিকে এক এম এল করে আপনারা প্রয়োগ করবেন। তো এখানে আমাদের পানি গরম দিছি, পানিটা ঠান্ডা হচ্ছে, আর বরফ থেকে আমরা ভ্যাকসিনটা ছাড়াই নিলাম। আর এখানে আমাদের আরেকটা আরডিবি বিসিআরডিবির একটা বাচ্চার ভ্যাকসিন আছে আমাদের দেশি মুরগির বাচ্চার জন্য। ওই দেশি মুরগির বাচ্চা ফুটতেছে আলহামদুলিল্লাহ, অনেকগুলা বাচ্চা ফুটছে, সাতাশ আঠাশটার মতো বাচ্চা ফুটছে কয়েকটা মুরগি হতে। সেগুলো একটা ভ্যাকসিন আমরা অলরেডি কমপ্লিট করছি। আর নতুন করে সাতটা বাচ্চা ফুটছে, ওইগুলোর জন্য এই ভ্যাকসিনটা আইনে রাখছি। আর একুশ দিনের জন্য একটা ভ্যাকসিন আনবো। আমরা দেশি মুরগির বাচ্চাগুলোকে এবার সবগুলা ভ্যাকসিন করানোর চেষ্টা করব। তো এটা মিক্স করার পরে আমরা পানিটা মূলত ঠান্ডা করতে দিছি। তো এটা এখানে থাকতে থাক বরফের মাঝে। তো মুরগিকে যেহেতু ভ্যাকসিন করাবো সেহেতু আমরা পাঁচ এম এল এর একটা সিরিঞ্জ নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে আমরা মুরগিতে মুরগিকে ভ্যাকসিন করব। আর এই মগের মধ্যে আমরা ভ্যাকসিনটাকে মিশিয়াবো। এখানে হচ্ছে গরম পানিটা আছে, গরম পানিটা মূলত আগে আমরা ঠান্ডা করে নেব এবং ভ্যাকসিনটা মিক্স করব, তারপর ভ্যাকসিনটা প্রয়োগ করব এক এম এল করে। তো ভ্যাকসিন প্রয়োগের ভিডিও আমরা করব না, রাত করে যেহেতু ভ্যাকসিনটা করব, আর রাতে মুরগিকে ভাল দিয়ে ভ্যাকসিন করতে গেলে প্রচুর ঝামেলা হবে। তো পানিটা ঠান্ডা হলে পরে আমরা একশো এম এল পানির সাথে একশো ডোজটা মিক্স করে আমরা প্রতিটা মুরগির জন্য এক এম এল করে প্রয়োগ করব। আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।